ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, নমঃ শিবায়। আসলে কিউট লাগছে সত্যি।
বলে চড়িয়া।
तो चलिए शुरू करते हैं।
একটা জিনিস দেখবি?
দেখি।
দাঁড়া, চুড়ি চুড়ি দেখবি?
কি চুড়ি?
সবুজ চুড়ি।
ও, শ্রাবণ মাস বলে। কবে কিনে নিয়ে আসলি? কি
আজকে?
এত আস্তে আস্তে কথা বলছিস? ওয়াও,
পরবি? কিন্তু আমি পরতে পারবো দোকান দিয়ে পরে আসতে হয়।
কিন্তু চুড়িগুলো দেখে কিন্তু ছোট ছোট লাগছে রে।
না না দেখবি দাদা
তোর হাত অনুযায়ী চুড়ি ছোট।
কেন? এই তো
না, ওটার সঙ্গে মেলেনি। এই সাইজটা বড় দেখেই বোঝা যাচ্ছে, ওইটা ছোট।
এটা আমার দোকানে বসে হলো জানিস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, নমঃ শিবায় নমঃ শিবায় ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায়। ঠাকুর প্লিজ ভেঙে যাস না। দোকানে বসে হয়েছিল, তাহলে এখন হচ্ছে না কেন? আমি এটাই বুঝতে পারছি না। ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায়। দেখেছিস শিব ঠাকুরকে ডেকেছি, হয়ে গেছে। আমি এরকম একটাই থাকবে পড়া,
একটাই পরে থাকবি?
মানে সব পরবো কিন্তু খুলে দেবো, বেশি ভালো লাগে না, নিয়ম তো, তার জন্য একটাই পরে থাকবে, পুরো মাসটাই পরে থাকবে। চুড়ি না একটা ছোট একটা বড় এরকম আছে জানিস। ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। হরে কৃষ্ণ। ওং নমঃ শিবায় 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 ওং নমঃ শিবায়। ঠাকুর ভাঙিস না। ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
হয়ে গেছে?
আজকেই পরে থাকবে, আবার খুলবো না। এই দেখ বললাম না একটা চুড়ি ছোট একটা চুড়ি বড় এরকমই আছে, বুঝি নাই।
তা দেখে নিয়ে আসবি না? চুড়ি পরা নিয়ে ও ওম নমঃ শিবায় করছে। আসলে চুড়িগুলোর সাইজটা ছোট, ঠাকুরকে ডাকলি বলেই হয়তো হয়ে গেল হাতে। প্রথমে দুটো পড়েছিল, ওই দুখানা ভেঙে গেছে।
সেগুলো তোমাদেরকে আর দেখানো হয়নি।
তারপরেও আবার ঠাকুরের নাম করে করে পড়ল, তাহলে যদি ভেঙে যায়। বেশ ভালোই হয়েছে।
প্রথমে পড়ার ক্যালমাটাও বুঝিনি অতটা। ভালো লাগছে আমার হাতে।
হুম,
আমি আরো অনেক কিছু কিনেছি দেখবি?
কি কি কিনছিস?
দাঁড়া।
বাবা, আমার বোন দেখছি বাজারে গিয়ে অনেক কিছু কিনে নিয়ে এসেছে। মন মে লাড্ডু ফুটা।
দিল মে তো নেই ফুটা, মন মে ফুটা।
বল বেটে প্যারি সমাজ গই।
ওং নমঃ শিবায়।
ভালো লাগছে।
সবগুলো পড়ি 12খানা।
দু হাতে পরে, এক হাতে পরবি?
ডান হাতে বা হাতে হয় না, ডান হাতে হবে তোর মনে হয়? এক হাত।
তবু এক হাতে পরে থাকবি, দু হাতেই তো পরে সবাই। বাবা, কি কায়দা করলো,
এইটা আরো ছোট। ওম নমঃ শিবায়, এটা নমঃ শিবায়কে ডাকতেই হবে। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ভাবলাম কি না কি হয়ে গেল।
হ্যাঁ সব জামা প্যান্টগুলো ফেলে দে। হরে কৃষ্ণ।
চুড়ি পরা নিয়ে কি কায়দা, এরকম তোমরা কেউ করো কোনো সময়?
এই দেখ, এই সাইজটাই পরিয়েছিল উনি, এই সাইজটা দেখ কত সুন্দর হয়ে গেল।
তা মেপে আনতে হয় তো।
মেপেই টানলাম। কেমন লাগছে?
ভালো লাগছে,
একটা ছবি তুলে দিবি তো?
দেবো।
লা লা লা। ও দাঁড়া, আর কি কি কিনেছি? গার্ডার
সব সবুজ কালার।
সবুজ, সব শ্রাবণ মাসের জন্য সবুজ টিপ,
আচ্ছা, শ্রাবণ মাস স্পেশাল।
সবুজ নেল পলিশ।
হ্যাঁ সত্যি?
না মিথ্যা, শুধু এটা ব্লক হয়ে গেল। এটা কাজের জন্য লাগবে, মানে যখন না শোনো,
ওটা আমাকে দিয়ে দিবি না, কারণ তুমি আমার হেয়ার বেল একটা ভেঙে দিয়েছিল তাই।
তোমার মুখই দেখা যায় না, আমি যা কও না,
এখন দেখা যায়? কেন দেখা যায় না কেন?
তোকে দেখতে খুব ভালো তো তাই। এই যে
দেখা যাচ্ছে, একটুখানি নিয়ে করে নিও।
এটা আমার লাগবে, এটা আমার কাজের ওখানে পরে আমার যেতে হবে।
না ওই তাহলে ওই ভাঙাটা তুই পরি, ভালোটা আমাকে দিবি।
পরবি, এটা আমি তুই দেখতেই পাবি না বাড়িতে, কেন জানিস? এটা কারখানায় রাখা থাকবে, কারণ আমার তখন
কারখানায় ভাঙাটা নিয়ে যাস।
কেমন লাগছে?
ভালো লাগছে।
এই পিছনে জঙ্গলগুলো দেখাচ্ছিস?
হেয়ার বেল পরে আর কি লাগবে মহারানী? মনে হচ্ছে যেন একটা ইয়ে পড়েছে, যে কেমন লাগছে। কি হলো?
নেল পলিশটা পরবো
হ্যাঁ নেল পলিশটা আমিও পরবো।
হাতে পায়ে।
হাতে পরবি না, নখে পরবি। কোনো আমাকে দেখ,
চুড়ি আর খোলা যাবে না জানিস, খুললে আর পরতে পারবো না।
হামকো দিখাই দে রাহা হ্যায় ক্যা?
ইয়েস বেবি, দেখ ভিডিওটা কর, দে এটা স্লো মোশন একটা ভিডিও কর, আমি একটা ভিডিও ইয়ে করবো, মানে বানিয়ে দিবি।
আমি আবার জিজ্ঞাসা করে নিচ্ছি আমাকে দেখা যায় কিনা। স্লো মোশন আমি তো পারি না, এডিট করতে হবে অন্য কোনো অ্যাপ দিয়ে।
হ্যাঁ এডিট করে আমাকে পাঠিয়ে দিবি। দে না, দেখ ছবি তুলে দে একটা। চুড়ি যখন দেয় আর
খান দে।
আমি বাপে জন্মেও ভাবিনি আমি সবুজ
আমাদের উল্টোপাল্টা গান আর উল্টোপাল্টা হিন্দি। তো শ্রাবণ মাস স্পেশাল আমার বোনের অনেক কিছু কিনে নিয়েছে। চুড়ি তো মাস্ট, সেটা সবাই কেনে। তো আমার বোনকে দেখলাম নতুনত্ব কি, টিপ কিনেছে। টিপটাও কম বেশি, নেল পলিশ। ওয়া ওয়া ওয়া, ভালো।
একটা
ও আবার গার্ডারও কিনেছে। গার্ডার, নেল পলিশ, চুড়ি, টিপ।
ভালো, খুব ভালো। হ্যাঁ দে তো আমাকে একটা পরিয়ে দেখি কেমন ভালো লাগে না।
পড়লে পড়ে থাকবি, খুলে দিবি না কিন্তু।
আমি তো বুঝতে পারবো না, আমাকে পরিয়ে দে। हमारा बहन बिंदी लगा रहा है। हाँ, मेरा टूटा फूटा हिंदी तुम लोग समझ लो, हमको ज़्यादा हिंदी नहीं आता है।
এটা ওর প্রথম দিয়ে ডায়লগ যে মেরা কি টুটা ফুটা হিন্দি সমাজ লো, কইতে তো পারে না, এর জন্য এই কয়।
কি
আমাকে সবুজ টিপ পরে ভালো লাগছে? আমি তো টিভি পড়ি না, তাই ভালো লাগছে না, আমি জানি।
না ভালো লাগছে, আমাকে পরিয়ে দে দেখি কেমন লাগে।
পরিয়ে দেবো, পরে থাকবি, টিপের অনেক দাম।
বাবা দে পড়া।
না ভালোবেসে দিচ্ছি তো, খুলে দিবি না, পরে থাকবি।
ঠিক আছে ঠিক আছে।
খারাপ লাগলেও পরে থাকবি, ভালো লাগলেও পরে থাকবি।
উল্টো লাগালি মনে হলো,
হেভি লাগছে, কিউটি কিউটি লাগছে দেখি,
ভালো লাগছে
সিরিয়াসলি কিউট লাগছে।
সত্যি। একটু উপরে পড়া।
আরো ওপরে
ভালোই আঠা আছে দিকটায়।
দেখি, অত উপরে ভালো লাগে না।
না আমার এখানেই ভালো লাগে, ভালো লাগছে।
তুই ভিডিওতে দেখবি আমি এত উপরে পড়িনি।
তুই নিজেও তো ওপরে পড়েছিস। না আমি যেরকম উপরে পড়েছি তুই সেরকম উপরে পড়েছিস। আমার এরকমই ভালো লাগে টিপ পড়তে। এর থেকে নিচে কি পড়ে টিপ?
তো कहना समझा यार, समझ गया। কি দারুণ লাগছে।
হাত এরকম কর, বলে চড়িয়া।
বলে কঙ্গনা,
আমাকে মারিস না বাবা, মানে উৎপেতে থাকে কোন সময় মারবে আমাকে। বলে চড়িয়া
बोले कंगना, हाय मैं हो गई तेरे सजना सजना।
সাজনি বুনু এরকম করিস। সো শ্রাবণ মাসের স্পেশাল আমার বোন তো দেখলে অনেক কিছু কিনলো, টিপ কিনেছে, বিন্দি কিনেছে, চুড়িকে হিন্দিতে কি বলে? চড়িয়া কিনে হে, চড়িয়া। আমাকে জানিয়ে তো কমেন্ট করে চুড়িকে হিন্দিতে কি বলে। যাই হোক আমি বলছি চুড়ি কিনেছে, বিন্দি কিনেছে মানে টিপ কিনেছে, আর রাবার ব্যান্ড কিনেছে, আর হেয়ার ব্যান্ড কিনেছে, নেল পলিশ কিনেছে। ও হ্যাঁ, আমার হাতে একটা নেল পলিশ লাগানো আছে, এখন আমি এটাকে বাদ দেবো। বাদ দিয়ে গ্রিন কালার যে নেল পলিশটা আমার বোন দেখালো সেটা আমি করবো। তার জন্য এখন আমি রিমুভার নিয়ে চলে এসেছি, সব পুরো ফিনিশ করে।
টাকি টাকি সে একটা ইয়ে ছিল না, ওটার বদলে আমি তো চলো সবুজ রঙের পালিশ পরি, তারপর দেখি কেমন লাগে আমাকে। দেখো কোথায় আমার বোনুর চোখ এঁকেছে, গেস করতে পারছো তোমরা এটা কোথায়? পুরো পেতনি ফেল, ডাইনি লাগছে, ডাইনি। বাবা কিরকম রাক্ষসী। তার থেকে বেশি তো মানে আমার হাসিটা। সবাই হাতে ট্যাটু করে, মানে পায়েও করে। আমার বোনু ছোটবেলা থেকে একটা স্বভাব, পায়ের তলায় লিখবে, মনে আছে সে তো স্বভাব। পেন নিয়ে মানুষ হাতে আঁকা আঁকি করে, হাতের তারায় আঁকে। বেশিরভাগ মানুষ এই হাতের তারাটাই লেখে, কেউ কেউ আছে হাতের এই জায়গাগুলোতে লেখে। আমার বোন কী করতো, পেনটাকে নিয়েই সোজা পুরো ডাইরেক্ট পেনটা বের করবে, পায়ের তলায় লিখবে। কি অবস্থা, পায়ের তলায়, পায়ে, এখন শেষমেশ পায়ে একটা চোখ এঁকে রেখে দিয়েছে। নেল পলিশ তোলা হয়ে গেছে, গ্রিন কালার।
এবারে বাসন মেজে তারপরে
দেখি দেখি তাকা।
আর দেখ দিদি, ওই পেতনি ফেতনির মতন করছি বলে সেগুলো যদি এইসব ভিডিও ছাড়লে কিন্তু আমি কিন্তু রিয়েলি আমি তোকে যা কেলাবো যা কেলাবো তুই নিজেও ধারণা করতে পারবি না।
তাকাই তো তোকে। অত ডিপ করে পড়ছিস, তো হালকা করে পর, তবেই তো ভালো লাগবে।
খারাপ লাগুক না তোর অসুবিধা কি আছে?
তাই বলে এত ডিপ, মনে হচ্ছে যেন জীবনে কোনোদিন নেল পলিশ পরিসনি, মানে যত নেল পলিশ ছিল যেন সব ও আঙুলের মধ্যে ঢেলে দিল।
নাটক করিস না, যে পড়িস তো না বাপের জন্মে একদিনও নেল পালিশ, বুঝবি কি করে?
দেখি তোমার বদনটা, দেখি তাকায় না আপনি, তোমার তোকে দেখাচ্ছি না, তোর ওই টেম্পু মারা ব্রণটা, তোর মুখের আগে ব্রণটা সামনে চলে আসছে, বলছে হাই, আমাকে নেবে না তুমি?
হ্যাঁ হ্যাঁ, ছোট সাইজ নিয়ে আইছি, তোর মতন পাই নাই, ওই দোকানে নাই। 40 টাকায় গেছে, এক টাকাও কম নিল না। হ্যাঁ
মামা মামা La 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 la, complete.